বরাকের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হবে উচ্ছেদ শ্রীভূমি হাইলাকান্দিতে চোখ এখন হিমন্ত বিশ্বের জঙ্গল কেটে ব্যাপক হারে রাবারের চাষ হচ্ছে বরাকে শ্রীভূমি হাইলাকান্দির অবস্থা দেখলে অবাক হয়ে যাবেন বলছেন মুখ্যমন্ত্রী আর তাই খুব শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু হবে বরাকেও করিমগঞ্জ হাইলাকান্দির ফালে গলে তো পাগল হয়ে যাব আপনার ইয়াত সব কাটি রাবার লগাই দিছে গছবিলাক কাটি ওপৰৰ পৰা ড্ৰোনত সেউজীয়াই দেখি থাকি মানুহে ভাবে ফৰেষ্টেই চলি আছে কেবিনেট বৈঠকের পর শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে উচ্ছেদ প্রসঙ্গে যান মুখ্যমন্ত্রী সেখানে উঠে আসে বরাকের প্রসঙ্গ বরাক নিয়ে ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী আরো একবার শুনে নেওয়া যাক করিমগঞ্জ হাইলাকান্দির ফলে গলে তো পাগল হয়ে যাব আপনার ইয়াত সব কাটি রাবার লগাই দিছে জমি দখলকারীর সংখ্যা যখন পাঁচ থেকে দশ হাজারে পৌঁছে যায় তখন স্থানীয় নেতারা জল বিদ্যুৎ সব ব্যবস্থা করে দেন কারণ ভোটের অংক ধীরে ধীরে ভোটার তালিকাতেও নাম উঠে যায় এদের এমনটাই দাবি মুখ্যমন্ত্রী যেতিয়া পাঁচ হাজার দশ হাজার ভোট হয়ে যায় তেতিয়া লোকাল পলিটিশিয়ান বিলাকে ইলেকট্রিসিটিও লগাই দিয়ে স্কুলও বনাই দিয়ে সব করে দিয়ে অঙ্গনবাদীও লগাই দিয়ে যেতালেকে দুশো এশ থাকে তেতালেকে একো নাপায় যেতিয়া পাঁচ হাজার বা দশ হাজার ভোট হয়ে যায় আজি জালুকবাৰীতে যদি দহ হাজাৰ ভোট হৈ যায় মইনো কি কৰিম মই এইটোৱে মনত ভাবি থাকোঁ যে মোৰ জেগাত এভিকশ্যন হ'ব নালাগে বেলেগত হওক গতিকে যিহেতু তেওঁলোকে ভোটাধিকাৰটো পাই যায় এখানে শেষ নহয় মণিপুৰ থেকে এসেও দখল কৰিছে অসমের জমি পশ্চিমবংগ থেকেও লোক আছে কাতারে কাতারে এমনকি বাংলাদেশ থেকেও নতুন করে আসছে যা এমনটাই দাবি মুখ্যমন্ত্রী আজিকালি মণিপুৰতো মণিপুৰৰ পৰাও বহুত মানুহ অহা কৰিছে আৰু এইবিলাক গোৱালপাৰা বৰপেটা বুলি কয় কিন্তু হ'ব পাৰে বেংগলৰ পৰাও হ'ব পাৰে ভাষাটোতো একে কোৱাটোতো বেলেগ কথাটোতো বেলেগ আৰু হ'ব পাৰে বাংলাদেশৰ পৰা অহা নতুনকৈ ফ্ৰেছ মানুহ আজিকালি আমি ধৰোঁ আগতেতো ধৰা ছিষ্টেম নাছিলে এইকেইটা দিনে ধৰক যোৱাকালিও আমি ষোল্লজন ধৰিছোঁ আগতটো ধৰা ছিষ্টেমো নাছিলে হয়তো মাতব্যৰ বিলাকে ইয়াত কাম কৰিবৰ কাৰণে লৈ আহিছিলে সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর টার্গেটে বাংলা বাঙালি এবং বরাক বাঙালি অধ্যুষিত বলেই মুখ্যমন্ত্রীর টার্গেটে বরাক যদিও মুখ্যমন্ত্রী নিজে অবৈধ দখলের কথা বললেও তিনি এবং তার মন্ত্রীরা ফরেস্টের জমি দখল করে হোটেল রিসর্ট বানাচ্ছেন বলে ফের একবার গুরুতর অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ শুক্রবার উচ্ছেদ নিয়ে কি বলেছেন গৌরব শুনে নেওয়া যাক দুর্ভাগ্যজনক হ্যাঁ দেখাতা সরকারকে সরকার आज कोई परिकल्पना नहीं है रोड मैप नहीं है कि इन लोगों का पुनर्स्थापन कैसे करें। खुद तो उनके नेतागण जंगल काटकर अपना निजी रिजोर्ट बना रहे हैं, फार्म हाउस बना रहे हैं और गरीब लोगों का घर वो उजाड़ रहे हैं तो वही मैं कहना चाहता हूँ जिसको गरीब लोगों का घर तोड़ने में आनंद आता है वैसे लोगों को अपने घर में कभी शांति प्राप्त नहीं होने वाली उल्लेखो तो गोरु खुट्टी प्रकोपो মন্ত্রীদের অবৈধ জমি দখল নিয়েও রহস্যজনকভাবে নীরব মুখ্যমন্ত্রী তাই গৌরবের এই অভিযোগেরও কোনো জবাব নেই মুখ্যমন্ত্রীর কাছে জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে দড়ুখুটি প্রকল্প সহ জমি কেলেঙ্কারির একগ্রস্ত অভিযোগ থাকলেও এ নিয়ে মুখ খুলছেন না মুখ্যমন্ত্রী মুখ না খুললেও এই প্রশ্নগুলি নিয়ে যে চরম অস্বস্তি রয়েছে মুখ্যমন্ত্রী এটা আর বলার অপেক্ষা রাখে না